বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আপনাদের জন্য আবারও হচ্ছে বেক্সি বয়েলের মধ্যে নান্না বাটিক নিয়ে আসলাম। খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ড সব কালার থাকবে আজকেরটাতে, একদমই ঠান্ডা কুল কালারগুলো পাবেন আপনারা। এবং কাপড়গুলো এত দারুণ কমফোর্টেবল, এগুলো আসলে এগুলো হাতে না নিলে বা কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না। যদি সম্ভব হয় শপটা ভিজিট করে যাবেন এবং আইসা দেখে নিয়ে যাবেন, ঠিক আছে? একদমই প্রিমিয়াম কোয়ালিটির কটন, একদমই মিক্সড ছাড়া, ঠিক আছে? এগুলো হচ্ছে সামারের জন্য খুবই খুবই কমফোর্টেবল, যে কেউ পরতে পারবেন এবং এগুলো চাইলে যে কোনোভাবে আপনারা মেক করে নিতে পারবেন। আড়াই গজের সলিড সালোয়ার পাবেন, তারপরে হচ্ছে স্লিভসের অংশগুলো থাকবে এক্সট্রা করে দেওয়া। বডিতে কিন্তু হিউজ ম্যাটেরিয়াল দেওয়ার পরও হাতের কাপড়গুলো আলাদা করে দেওয়া আছে, আপনাদের মেক করতে কোনো অসুবিধা হবে না, যে যেভাবে চাই বানিয়ে নিতে পারবেন। উন্নাগুলো থাকবে দারুণ প্রসেসে, দুই পাশেই হচ্ছে আপনার চারপাশেই হচ্ছে আপনার ইয়ে করা থাকবে, লক করা থাকবে এবং টার্সেল করা আছে দুই আঁচলে, এবং প্রতিটা ওড়নাতে কোটা করা থাকবে। কোটার মানও খুব ভালো, কোটার মানও খুবই খুবই ভালো, ঠিক আছে? তো এই হচ্ছে টোটাল ডিজাইনটা এরকম থাকতেছে, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। দুই তিনটা ডিজাইন থাকবে, কালারগুলো আমি আপডেট দিয়ে দিতেছি আপনাদেরকে। এ হচ্ছে আরেকটা ডিজাইন, সরি আরেকটা কালার। এই যে আমি ফার্স্টে বলছি আপনাদেরকে একদম ঠান্ডা কুল কালারগুলো থাকবে, ঠিক আছে? এবং কাপড়ের মান আমি একশো পার্সেন্ট লিখে দিব আপনাদেরকে, যথেষ্ট যথেষ্ট ভালো, কোনো মিক্স ছাড়াই সম্পূর্ণ কটনে পেয়ে যাবেন। একটা রিজনেবল প্রাইস অবশ্য পেয়ে যাবেন, একদম হোলসেল প্রাইসটা আমি ভিডিওতে দিয়ে দিব আপনাদেরকে, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে। এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন টার্সেলের মানও খুব ভালো এবং ওড়নাগুলো অনেক বিশাল বড় বড় হবে, পাঁচ হাতের কম হবে না, আড়াই হাত বহর আছে। এবং চারপাশে হচ্ছে এরকম করে কাপড় দিয়ে আপনার ইয়ে করা আছে, লক করে দেওয়া আছে। এ হচ্ছে আরেকটা কালার, এই যে অবশ্য ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন এবং আপনারা যে জায়গা থেকে পারচেস করতে চান নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কনফার্ম করবেন। বাংলাদেশের সর্বত্র আমরা প্রোডাক্ট দিয়ে থাকি, এই যে যে কোনো জেলা উপজেলা পর্যায় থেকে নিতে পারবেন, একদম ঘরে বসে থেকে। চাইলে শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। সেক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই অবশ্যই সম্ভব হলে শপটা ভিজিট করে যাবেন। আপনারা প্রোডাক্টগুলো হাতে নিলে বুঝতে পারবেন এটা কতটুকু প্রিমিয়াম, ঠিক আছে? এ হচ্ছে ওড়নাটা, এই যে কোটাগুলোও কিন্তু একদম দারুণ প্রসেসে করা হয়েছে, খুব ভালো মানের কোটা, ঠিক আছে? তো এ হচ্ছে আরেকটা কালার পার্পলের মধ্যে, দারুণ সব স্ট্যান্ডার্ড কালার থাকবে, দারুণ, ঠিক আছে? এটা হচ্ছে সালোয়ার, এ হচ্ছে ওড়নাটা। মেক করলে ড্রেসগুলো একদম হচ্ছে আপনার তাকায় থাকবে। হাতের কাপড় পাচ্ছেন আলাদা এক্সট্রা করে, প্রতিটাতে এক্সট্রা করে দেওয়া থাকবে, আড়াই গজের সালোয়ার থাকবে এগুলাতে। এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? এ হচ্ছে ওড়নাটা, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বারবার বলে দিই, কারণ অনেকে ফোন দিয়ে বলে ভাই ওই ভিডিওর ওই কালারটা, এইভাবে আসলে বোঝা যায় না, আমাদের হিউজ ভিডিও দেওয়া থাকে। তো এ হচ্ছে আরেকটা ডিজাইন, আর আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, মাত্র নয়শো নব্বই টাকা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন ড্রেসগুলো। একদমই কটনের মধ্যে, একদমই রংকষের গ্যারান্টি আছে এবং স্ট্যান্ডার্ড সব কালার, একশো পার্সেন্ট কমফোর্টেবল হবে এবং দারুণ সব কালার নিয়ে কিন্তু ড্রেসগুলো করা আছে। সিম্পলির মধ্যে ড্রেসগুলো চমৎকার, ঠিক আছে? এ হচ্ছে এটার ওড়না, এ হচ্ছে ওড়নাটা, এই যে, ঠিক আছে। সব প্রতিটা ওড়নায় কিন্তু কোটা কোটা করা থাকবে, এই যে, এবং সম্পূর্ণ প্রিমিয়াম কটনে বেক্সি নান্না বাটিকগুলো একদমই প্রিমিয়াম কটনে পেয়ে যাবেন। এই যে প্রাইসটা একদম নামমাত্র একটা প্রাইসে পাচ্ছেন, একদমই হোলসেল প্রাইস। আশা করি কেউ কোনো মার্কেটিং করবেন না, প্রাইসটা ফিক্স থাকবে এবং এটাই হোলসেল প্রাইস আছে নয়শো নব্বই টাকা। সালোয়ার, স্লিভস, তারপরে হচ্ছে ওড়না, এ হচ্ছে ওড়নাটা। আর অবশ্যই চেষ্টা করবেন একটু নেক থেকে বা যেইভাবে স্ক্রিনশটটা নেওয়ার জন্য, যাতে ডিজাইনটা সুন্দরভাবে বোঝা যায়। আপনারা যত ভালোভাবে জিনিসটা আমাদেরকে গুছিয়ে দিতে পারবেন, আমরা সুন্দরভাবে প্রসেসটা ওইভাবে দিতে পারবো আপনাদেরকে সার্ভিসটা। এই হচ্ছে আরেকটা কালার এই ডিজাইনের, একদমই ঠান্ডা কুল একটা কালার সিবিটের মধ্যে। এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। এটা জমিনটাতেও কিন্তু মাকড়সার ছাপ দেওয়া আছে, মাকড়সা প্রিন্টের ছাপ। এই ডিজাইনের লাস্ট ওয়ান পিঙ্ক কালার। এই যে প্রাইস থাকবে নয়শো নব্বই টাকা, একদম হোলসেল প্রাইস। যার যেটা লাগে নিয়ে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন একদম ঘরে বসে থেকে। সালোয়ার, তারপরে হচ্ছে হাতের কাপড়, এ হচ্ছে ওড়নাটা, এটা হবে ওড়নাটা। তো লাস্ট ওয়ান আরেকটা ডিজাইন দেখাবো, এটা একটা কালারই অ্যাভেলেবেল হবে, যাদের ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে। এই যে ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু প্রতিটারই এক, প্রতিটারই ব্যাক সাইড দেখাচ্ছে না। এই যে নয়শো নব্বই টাকা, একদম ফিক্সড প্রাইস, একদম হোলসেল প্রাইস। যার যেটা ভালো নিয়ে নিতে পারবেন। একশো পার্সেন্ট প্রিমিয়াম কটনে সম্পূর্ণ কালারের গ্যারান্টি পাচ্ছেন, স্ট্যান্ডার্ড সব কালার নিয়ে করা, এবং ডিজাইনগুলো এত মার্জিত, এত প্রিটি। এই দেখেন, এ হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন দারুণ ওড়নাটার প্রসেসটা, মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়নাটা। তো এই ছিল কালেকশন। ইনশাআল্লাহ শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলায়, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকেন, সবাই সবার জন্য দোয়া রাখেন। ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।